আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তো আপনারা কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রশ্নটা একে তো একজন মুসলিম হিসাবে করতে হয়, তারপরে এর একটা উদ্দেশ্য আছে। এটা কিন্তু মুসলমানদের সংস্কৃতি, আপনারা মানেন কিনা? প্রত্যেকটা ইবাদতের সাথেই আল্লাহ রব্বুল আলামিন ইসলামের সংস্কৃতির একটা অংশ, একটা অঙ্গ রেখে দিয়েছেন। আমাদের সমাজে যদি প্রশ্ন করা হয় যে সংস্কৃতিটা কি, তাহলে হুট করে দেখবেন বাচ্চাদেরকে প্রশ্ন করলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তারা ধরে নেয় মোটামুটি নাচ গান বা গীত বাদ্য নৃত্য এগুলো। আমি আমার স্কুলে এরকমটাই দেখি, যদি প্রশ্ন করি সংস্কৃতি কি, কয় স্যার ওই যে বছরে একবার অনুষ্ঠান হয় ওইটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে বেদুম বাদ্যযন্ত্র আর গান বাজনা, আর গানের শব্দমালা কি জানেন? রূপবানে নাচে কোমর দোলায়া। আপনারা শুনছেন কি না এই ধরনের শব্দ? তারপরে যদি আরও একটু পবিত্রতার ছোঁয়া লাগিয়ে দেয়, অনেক মানুষ পবিত্রতার নাম দিয়ে সংস্কৃতিকে এমন অপবিত্র করে যেমন সময় গেলে সাধন হবে না, লালনের গান। এখন লালন সাধনার কথা বলতে যে কি বলছেন আপনারা হয়তো অনেকে জানেই না। লালনের সাধনা মানে দাঁড়িয়ে আর মোষ কোনোদিন কাটা যাবে না, সবচেয়ে নিম্নতম জঘন্যতম একটা কাজ। লালনের সাধনা মানে বিয়ে করা যাবে না, একজন নারীকে সাথে নিয়ে গোটা দুনিয়াময় ভিক্ষা করবে, জিজ্ঞাসা করলে এইকে আপনার স্ত্রী, কয় না এ হলো আমার সাধন সঙ্গী, নাউজুবিল্লাহ। পরস্ত্রী বেগানায় মহিলাকে সাথে নিয়ে ঘুরে, এর নাম দিছে সংস্কৃতি। দেখেন তারা যে ছন্দে ছন্দে তালে তালে গীত বাদ্যের নৃত্যে যেই কথাগুলো বলে, আমরা বাদ্যযন্ত্র বাদ দিয়ে সুরের মূর্ছনাকে হারাম বলি না। সুরে সুরে তালে তালে বাচ্চারা কিছু বলতে পারে, আমরাও বলতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনাতে ঢুকেন, যেই সময় সানিয়াতুল ওয়াদা দিয়ে বাচ্চারা কিন্তু গাইতেছিলেন তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা। পরের লাইনটা কি? আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মাতা। এই যে তালে তালে ছন্দে ছন্দে বাচ্চারা গাইতেছিল, আল্লাহ নবী কিন্তু হাত নেড়ে নেড়ে তাদের অভিবাদনের জবাব দিচ্ছিলেন। একটু পরে বাচ্চারা যখন গেয়ে ফেললো ফিনা নাবিয়ুন ইয়ালামু মা ফি গাদিন, আল্লাহ নবী এবার হাত নেড়ে নিষেধ করলেন, দাই হাদা অকুলি মা কুনতা তাকুলিন। বাচ্চারা নবীর সিফাত বর্ণনা করতে যাইয়া এক পর্যায়ে বলে ফেললো, এমন এক নবী আমাদের কাছে আসছেন, ইয়ালামু মা ফি গাদিন, আগামীকাল কি হতে পারে তিনি বলতে পারেন। এই কথাটা কুফরি কথা, এই কথাটা একটা শিরকি কথা। আল্লাহ নবী সাথে সাথে নিষেধ করলেন, বলেন দাই হাজা, এটা ছেড়ে দাও, অকুলি মা কুনতা তাকুলিন। আমরা সুরের মূর্ছনাকে অস্বীকার করছি না, তালে তালে ছন্দে ছন্দে বাচ্চারা একটু গাইবে সেটাকে অস্বীকার করছি না। সেইখানে যদি কুফুরি লাগিয়ে দেয়, সেইখানে যদি শিরিক লাগিয়ে দেয়, সেইখানে যদি বেদাতের ছোঁয়া থাকে, তাহলে সেটাকে আমরা অবশ্যই অ্যাভয়েড করে চলব। বলতেছিলাম সংস্কৃতির কথা। ইসলাম যেখানে আল্লাহর একত্ববাদের কথা বলেছে, সেইখানে ইসলামের সংস্কৃতির কথা বলেছে। যেইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্কৃতির কথা বলেছেন, সেইখানে ইবাদতের কথা, তাওহীদের কথা বলেছেন। যেইখানে সংস্কৃতি সেইখানে ইবাদা, যেইখানে ইসলাম সেইখানে সংস্কৃতি। অতএব কেউ যদি ঘাড়ের জোরে বলে ফেলে ধর্ম থেকে সংস্কৃতিকে আলাদা করে দাও, তাহলে আমরা স্বীকার করব না। কারণ ধর্ম থেকে সংস্কৃতিকে বাদ দিলে সেই সংস্কৃতি ইসলাম গ্রহণ করে না, আবার সংস্কৃতি থেকে ইসলামকে বাদ দিলে সেই ধর্ম কিন্তু আমরা গ্রহণ করব না। আসেন প্রতিদিন প্রতিক্ষণে আমরা যেই কাজগুলো করি ওইখানে কিভাবে মানবতার কথা আছে, কিভাবে সাম্যের সংস্কৃতির কথা আছে, কিভাবে ভ্রাতৃত্বের সংস্কৃতির কথা আছে, একটা একটা করে আমরা বলি। যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, পরক্ষণই আসবে মানুষের কথা, পরক্ষণই কল্যাণের কথা আসবে। যেমন একটা হাদিসে আসছে, আল ইসলামু বিদু ওয়া সাবউনা শুবাতান, ইসলাম 70টি শাখা, 70-এর ঊর্ধ্বে ইসলামের শাখা। আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেওয়া। পরক্ষণেই মানুষের কথা আসছে, ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ইসলামের সর্বোৎকৃষ্ট শাখা হলো তাওহীদের ঘোষণা দেওয়া। তারপরে সবচেয়ে নিচের যেই শাখা, সবচেয়ে সহজ যেই শাখা, সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুর অপসারণ। এখানে মানুষের কথা আছে। অতএব প্রথম অংশ ইসলামের, প্রথম অংশ তাওহীদের, প্রথম অংশ একত্ববাদের, প্রথম অংশ হলো ইবাদতের। পরক্ষণেই আসছে মানুষের কথা যে রাস্তার মধ্যে মানুষকে কষ্ট দিতে পারবা না, রাস্তার মধ্যে মানুষকে কষ্ট দিতে পারবা না, এই কথাটা ইসলামের সংস্কৃতি। আমি শুধু তাওহীদের ঘোষণা দিব, আমি ইবাদতের কথা বলবো, আমি আমার সংস্কৃতির প্রকাশ ঘটাবো না। সংস্কৃতির চর্চা করতে গিয়ে শিরিকের কথা বলবো, বেদাতের কথা বলবো, অশালীনতার কথা বলবো, অশ্লীলতার কথা বলবো, তখন ইসলাম কিন্তু সেই সংস্কৃতিকে গ্রহণ করবে না। এখন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুর অপসারণ কি? মুখ দিয়ে কষ্ট দিব না, হাত দিয়ে কষ্ট দিব না, বাড়ির সামনের রাস্তাটাকে অপরিচ্ছন্ন রাখবো না। একটা মানুষ সভ্য কি, একটা মানুষ সংস্কৃতিবান কিনা, একটা মানুষের মধ্যে কৃষ্টি কালচার আছে কিনা, একটা মানুষের মধ্যে তহজিব তামাদ্দুন আছে কিনা, একটা মানুষ সুসভ্য কিনা, এই কথার প্রমাণ বহন করে তার বাড়ির সামনের রাস্তাটা কেমন। যদি দেখেন বাড়ির সামনাটা পরিষ্কার, রাস্তাটা সুন্দর, কাটা নাই, বাথরুমের ময়লা নাই, একটা গরু বাঁধা নাই, একটা ছাগল বাঁধা নাই, রাস্তার পাশে বখাটে ছেলেগুলো বসা নাই, সেই এই দিকটাও দেখে, তাহলে ধরে নেব এই লোকটা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণাই দেয় নাই, সে সমাজ সভ্যতার জন্য, মানবতার জন্য, সাম্যের জন্য, মানুষের কল্যাণের জন্যই লোকটা সমান তালে কাজ করে। যদি দ্বিতীয় অংশ বাদ যায়, যদি আদনাহা ইমাতাতুল আযানিত তরিক বাদ যায়, লা ইলাহা ইল্লাল্লাহ অপূর্ণ থেকে যায়। আবার যদি সে সংস্কৃতিবান হয়, লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করে তার সংস্কৃতি থেকে কোরআন সুন্নাহকে, তার সংস্কৃতি থেকে ইসলামকে বাদ দেয়, তাহলে ধরে নিব সে কুফরির সংস্কৃতি লিপিগত আছে। কথা ঠিক কি বুঝাইতে পারছে কি না? আসেন লা ইলাহা ইল্লাল্লাহর পরে সালাতের কথা। আমি যখন সালাতে দাঁড়াই প্রথমেই তাওহীদের কথা ঘোষণা দিই, আল্লাহু আকবার। সালাতে যখন বসে যাই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এখানে আমার জীবনের যত ইবাদত আছে সব আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে নিবেদন করি। পরক্ষণেই বলি আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। শুরু করলাম তাওহীদ দিয়া, মাঝখানে মানবতার কল্যাণের কথা নিয়ে আসলাম যে গোটা মানব জাতির উপরে শান্তি বর্ষিত হোক। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, যারা আল্লাহর সালেহ বান্দা তাদের উপর শান্তি বর্ষিত হোক। মসজিদে ঢুকে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিলাম, তাওহীদের ঘোষণা দিলাম, গোটা মানব জাতিকে নিরাপত্তার বেষ্টনীতে নিয়ে আসলাম। কথা ঠিক কিনা দেখেন। মসজিদের ভিতরে মানবতার শান্তির কথা বললাম, মসজিদের বাইরে গিয়ে ফাসাদ ফেতনা ঘটাইলাম, সন্ত্রাস ঘটাই দিলাম, টেরোরিজম ঘটাই দিলাম। মসজিদের কথার সাথে বাইরের কথার মিল রইল না। অর্ধেক হলে ইমান হবে না, আর অর্ধেক পালন করলে সংস্কৃতি হবে না। এইভাবে যদি আমি রোজার মধ্যে যাই, রমজান শেষ, আল্লাহ নবী বলছেন অগ্নুহুমুল ইয়াউমা, ফিতরা দিয়ে তুমিও ঈদগার মাঠে যাও, গরিব মানুষ ঈদগার মাঠে যাক, সবাই সাম্যের মূর্তির মধ্যে চলে আসো। আসেন, কুরবানির সময় শেষ, কুরবানি দেওয়ার পরে আল্লাহ নির্দেশ কি করলেন? কুলু ওয়াতিমুল কানিয়া ওয়াল মুতারা কুলু ওয়াতিমুল বাইসা আল ফকির, তুমি নিজেও কুরবানির গোশত খাও, যে যাচনা করে তাকে দাও, যে যাচনা করে না তাকে দাও। একদিকে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি ঘোষণা করলাম, অপরদিকে কুরবানির গোশত নিঃস্ব সুবিধা বঞ্চিত গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিলাম। এটা ইসলামের ইবাদত, এটা ইসলামের সংস্কৃতি। এখানে ইসলাম ইবাদতের কথা বলে, ইসলাম মানবতার কথা বলে, ইসলাম সাম্যের কথা বলে, ইসলাম ঐক্যের কথা বলে, ইসলাম ভ্রাতৃত্বের কথা বলে। ইসলাম দুনিয়ার কোনো মানুষকে অবহেলা করতে বলে না। আমার সময় শেষ, আমি সংক্ষেপে নতুন একটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। আমি স্যারকে বলছি, স্যার যদি কোনো ভুল হয় আপনি সংশোধন করে দিবেন। আমি এখানে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।